হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এআরএস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। তো শুরুতেই বলি, আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সকাল থেকে নয়, রাত্রের থেকে প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি কমছেই না, ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। তো আজকে তোমাদের একটা নতুন আপডেট দিই যে আমি আজকে বাড়ি যাব, মানে আমার বাপের বাড়ি আজকে আমি যাব, কারণ কালকে পুজো রয়েছে। তো তোমাদের শেয়ার করবো অবশ্যই। তো তোমরা দেখতে থাকো আজকের পুরো ব্লগটি কীরকম হয়, কতটা কি তোমাদের দেখাতে পারি, তো তোমরা সেগুলোই দেখতে থাকো। আর আজকে রান্না বান্না তো আমি শুরু করে দিয়েছি, অনেকক্ষণ হলো। তো রান্নাটা মাছ মাংস ছিল ফ্রিজে, তো সেগুলো রান্না করে নিয়েছি তাড়াহুড়া করে, কারণ আজকে উঠতে দেরি হয়ে গেছে। ওই যে বললাম না বৃষ্টি পড়েছে, তো বৃষ্টিতে না ঘুমটা মানে এত মানে হয়ে গেছিলো, তো বুঝতে পারিনি। তো উঠেছি একটু লেট করে, তো রান্না বান্না শুরু করতেও দেরি হয়ে গেছে, তাই তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না। তো কতটা কি রান্না করেছি, কতটা এগিয়েছি তোমাদের সেটা দেখাচ্ছি, চলো। আর ফ্রিজে বললাম ওই যে মাছ মাংস ছিল, তো আমি তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদের দাদা আমাকে পৌঁছে দিয়ে পুজো দেখে চলে আসবে। আর আমি তো কিছুদিন থাকবো, আর আমি থাকলে তো মাছ মাংসগুলো ধরো থেকেই যাবে, তো ওগুলো তো রান্না করা হবে না। আর আমি আসবো প্রায় অনেক দিন পর, তো সেই জন্য ওগুলো ফ্রিজে যা রয়েছে সবজি মাছ মাংস যা রয়েছিল সব একবারে করে নিচ্ছি। করে নিয়ে মানে ফ্রিজ পরিষ্কার করে দিয়েছি আর কি। তো করে নিয়ে এখন তারপর যা যা কাজ রয়েছে সেগুলোতে হাত দেবো। সময় হাতে খুবই কম, আমার বিকালে ট্রেন আছে, বিকালে যাব। আজকে ট্রেন রয়েছে ছটা নাগাদ, তো ওই ছটার সময় বেরোবো বাড়ি থেকে। ছটা নাগাদ ট্রেন, একটু আগে বেরোতে হবে, কারণ টিকিট কাটতে হবে। তো টিকিট কাটতে হবে, তারপরে আবার ওই সব লাগেজগুলো উঠাতে হবে। তো ধরো একটু আগে ভাগে যাওয়াটাই ভালো, তাই না? আবার যদি ট্রেন চলে আসে সেটার থেকে ট্রেন আসবে যখন, তার থেকে ঠিক পনেরো কুড়ি মিনিট আগে যাওয়াটাই ভালো। তো ব্যাগটা গোছাবো, অনেক কিছু আছে আজকের ব্লগে, তোমরা অনেকটা কিছুই দেখতে পাবে, তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। তো চলো। তো এই দেখো, এটাতে চিকেন বসিয়ে দিয়েছি, আর এটাতে মাছ, যতগুলো মাছ ছিল সবই করে নিয়েছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দুটোই ফুটছে, এই দেখো হালকা করে চিকেনটা করেছি, আলু টালু কিছুই দিইনি, একটু ক্যাপসিকাম দিয়ে মশলা টশলা দিয়ে করে নিচ্ছি। এটা ঢাকা থাক, ফুটুক।
আর এইদিকে একদম পাতলা করে করেছি, এখন নামিয়েই নেব, কারণ অনেকটা হয়ে গিয়েছে মাছের ঝোল। এবার নামিয়ে নেব। তো তোমরা দেখতে পেলে আজকে সেরকম কিছু রান্না বান্না করিনি, শুধু মাছ আর মাংস করেছি। তো সেগুলো দিয়ে আজকে হয়ে যাবে। সকালে আর দুপুরে খাওয়া, রাত্রে তো বাড়িতে গিয়ে খাবো। তো এগুলোকে উদ্ধার করতে পারলাম, আমার এটা অনেক শান্তি লাগছে, না হলে না এগুলো নষ্ট হতো।
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার চলো নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি, এবার মাংসের ঝোলটাও নামিয়ে নেব। তো তো ফাইনালি দেখো আমার মাছ মাংসের ঝোল দুটোই হয়ে গিয়েছে। কি সুন্দর এসেছে কালারটা মাছের ঝোল মাংসের ঝোলের। তো দেখো এবার তোমাদের দাদার খাবারটা বেড়ে দিলাম, মাছ দিয়ে দিলাম সকালে আর মাংস দিয়ে দিলাম দুপুরে। এই দেখো ভাত ঠান্ডা করতে দিয়েছি, এদিকে সব কিছু রেডি রেখেছি, এবার গুছিয়ে নেব। তো
বন্ধুরা রান্না বান্না তো পুরো শেষ করলাম, শেষ করে মেয়েকে খাওয়ালাম, মেয়েকে খাইয়ে নিচে দিয়ে এলাম। তো দিয়ে এসে এখন মেয়ের জন্য ভাত বসিয়েছি। ওই যে দেখা যাচ্ছে হালকা, দেখতে পাচ্ছ না, ঘরের ভেতরটা অন্ধকার। তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, মানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ভাত না, একটু সবজি দিয়ে ডালে চালে খিচুড়ি বসিয়ে দিয়েছি। ওকে পেট ভরে খাইয়ে দেবো দুপুরবেলা। তো কাজ যাওয়ার আগে ওকে খাইয়ে দিতে হবে। তো দুপুরবেলা একটু আজকে আগে ভাগে খাইয়ে দেবো, যাতে যাওয়ার আগে ওর খিদেটা পায়। তো খাইয়ে দিয়ে তারপর আগে খাওয়াবো না, আগে ওকে নিয়ে আসবো, নিয়ে এসে ব্যাগ গোছাতে হবে। মনে করে করে টুকিটাকি যত জিনিস রয়েছে সব কিছু নিতে হবে, ওষুধপত্র থেকে শুরু করে আমার ওষুধ, মেয়ের ওষুধ, জামা কাপড় সমস্ত কিছু নিতে হবে। তো চলো তোমাদের দেখাই। তো ওখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ তো পুরো ফাঁকা করে দিয়েছি। চলো তোমাদের
ফ্রিজটাকে দেখিয়ে আনি চলো। এদিকে দেখো আমার মেয়ের খিচুড়ি হচ্ছে তোমাদের বললাম। আর এদিকে দেখো ফ্রিজের পুরো একদম সব খালি করে নিয়েছি। ওদিকে একটা কি রয়েছে বাটির মুটকি, তো ওটাকে বের করে নিয়ে আগে চলো, কারণ ওটা থাকলে বরফটা আরও বেশি মানে পরে মানে বের করতে পারবো না, বরফটা যদি জমে যায় না বেশি তাহলে ওই বাটির মুটকিটা বের করতে পারবো না। তো দেখো এদিকে দুধ নিয়েছিলাম সকালে, ওটাকেও জাল দিয়ে আমরা খেয়ে চলে যাব। তিনজন মিলে খাবো, খেয়ে চলে যাবো, আর দুধ রাখার কোনো ঝামেলায় রাখবো না। এদিকে কি কি রয়েছে তোমাদের আমি দেখাচ্ছিলাম। বাটির মধ্যে রয়েছে বাটার, চিজ, আর ওখানে ছিল হচ্ছে একটু আচার। আর এখানে সমস্ত সসের বোতলগুলো, নিচে আচারের বোতলগুলো, ফ্রিজ একদম পুরো খালি।
তো বন্ধুরা অনেকটা সময়ের পর চলে এলাম তোমাদের কাছে। এখন দেখো তো দেখতে পাচ্ছ যে সামনে অনেক জামা কাপড় রয়েছে, লাগেজ রয়েছে, একটা লাগেজে হবে না, আর একটা নিতে হবে। তো তোমাদের দাদা আসলে বলবো যে ওটা পেরে দিতে, ওটা উপরে আছে তো ওটা আমি পারতে পারবো না। তো দেখো এত জামা কাপড় সব এখন গোছাতে হবে। তো এক জায়গায় করে রেখেছি, এখন সব এক এক করে গুছিয়ে নেব। আর মনে করে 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 কী লাগবে না লাগবে সব কিছু মনে করে করে নিতে হচ্ছে, তো তো একটু থেমে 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 মনে করলাম যে কী কী নিতে হবে। তো নিয়ে সব কিছু করে একটা জায়গায় রেখেছি, রেখে তারপর এখন বসেছি যেগুলো গোছাবো আর তোমাদের দেখাবো যে মানে কী কী জামা কাপড় নিয়ে যাচ্ছি। তো এখানে তো রয়েছে দেখতেই পাচ্ছ, আরও কিছু জামা কাপড় কিন্তু আমাকে নিতে হবে। তো বাচ্চা যেহেতু বাচ্চা একজন রয়েছে তোমরা জানো, তো বাচ্চা থাকলে তো জামা কাপড় অনেক প্রয়োজন পড়ে, তো সেই জন্য তো অনেক জামা কাপড়। আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে শুকাবে কি শুকাবে না সেটাও কোনো মানে ঠিক নেই। আর এখন তো বৃষ্টি, তো ওখানে আবার কীরকম ওয়েদার, তো সেই জন্য অনেকগুলো জামা কাপড় নিয়ে যাচ্ছি। দরকার হয় যদি না লাগে রিটার্ন নিয়ে আসবো তাও ভালো, কিন্তু যাতে জামা কাপড়ের জন্য কোনো প্রবলেম না হয়, তো সেই জন্য একবারে বেশি করে নিয়ে যাচ্ছি। এখানে এখানে ট্রলিতে আছে, তো আর একটা ট্রলি করবো, আর একটা ব্যাগ করবো, তারপরে আরও কিছু জামা কাপড় নেবো। আমার তো কিছু নেওয়া বাকি রয়েছে, আর তোমাদের দাদা তো দিবে, পরের দিনই চলে আসবো, সেরকম কোনো জামা কাপড় লাগবে না, লাগবে আমার আর মেয়ের। তো প্রথমে এই ব্যাগ থেকে শুরু করি, এই ব্যাগে কী কী নিয়েছি। তো এই ব্যাগে প্রথমেই এই ব্যাগে সেরকম কিছু নিইনি, এই ব্যাগে নিয়েছি আমার ওষুধ, যেটা আমার খুব ইম্পর্টেন্ট, সকালে উঠে লাগে, এটা একদম মাস্ট, সবার আগে আমি ভরে নিয়েছি। আর নিয়েছি হেডফোন, গাড়িতে বসে বোর হই তো, তো গান শুনতে পারবো সেই জন্য নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্কি। আর এই ব্যাগে সেরকম কিছু নেই, এই কটা জিনিসই, এই ব্যাগে আর কিছু নেই, পরে হয়ে যাবে। এই ব্যাগটা জানো তো ভর্তি হয়ে যায় প্রত্যেকবার, যখনই যাই প্রত্যেকবার এই ব্যাগটা একদম উপর হয়ে যায়, পরে হবে আস্তে আস্তে একটা দুটো জিনিস, যাওয়ার সময় দেখবে এই ব্যাগে অনেকগুলো হয়ে গেছে। তো চলো এবার লাগেজটা ধরি। ও যেটা খুব ইম্পর্টেন্ট চার্জার, এই ফোন ছাড়া তো আমার চলবেই না, তো সেই জন্য দেখো চার্জারও নিয়ে নিচ্ছি, এখানে ভরে নিই। তো চলো আর দেরি করবো না, এখন চলো ছটফট করে গুছিয়ে নিই। যে কটা আটবে সে কটা এই ট্রলিতে নেবো, বাদ বাকিটা তোমার দাদা আসলে আর একটা ব্যাগ পাততে হবে, তারপরে ওটাতে ভরবো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিই।
চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছোতে হবে। দেখো ট্রলিটার মধ্যে আমি কিছু জামা কাপড় ভরেছিলাম, তো কিছু এবার এর মধ্যে আমার মেয়ের জামা কাপড়গুলোকে এর মধ্যে চাপিয়ে চুপিয়ে নিয়ে নেব, কারণ ব্যাগ বেশি করব না, দুটো ব্যাগই করব। তো এইবার দেখো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, প্যান্টগুলো নিব একদিকে আর জামাগুলো নেবো একদিকে। তাহলে কী হবে, যখন ট্রলিটা খুলবো তখন আমার সুবিধা হবে যে এদিকে প্যান্ট আছে এদিকে জামা আছে। আর প্যান্ট জামা যদি এক জায়গাতে নিয়ে নিই তাহলে না ওই নাড়াঘাটা হবে আর ট্রলিটা আউলে যাবে, তো সেই জন্য মানে এলোমেলো হয়ে যাবে। তো সেই জন্য জামাটা নেবো একদিকে আর প্যান্টটা নেবো একদিকে। দেখো সমস্ত জামা কাপড় আমি রেডি করে নিচ্ছি, কারণ বাচ্চা মানুষের জামা বেশি লাগে বড়দের থেকে, কারণ এরকম বৃষ্টির ওয়েদারে তো আরও বেশি লাগে। আবার ধুবো শুকাবে কি শুকাবে না সেই জন্য আমি একবারে বেশি করে নিয়ে নিচ্ছি দেখো। আর এখানে রয়েছে আমার একটা চুড়িদার, আমি তিন চারটে চুড়িদার নিয়েছি, আর নিয়েছি নাইটি নিয়েছি। মেয়ের তো ক্যাথা অবশ্যই নিতেই হবে, কারণ ওগুলো দরকার আমার বেশি প্রয়োজন, তো ওগুলো তো কোথাও পাওয়া যায় না সেরকম করে। আর এর আগে ভেবেছিলাম যে বাড়িতে রেখে আসবো কটা ক্যাথা, তো হয় না ওরকম, মনে হয় যে থাক নিয়ে যাই আবার নিয়ে আসবো এরকম মনে হয়। তো রেখে গিয়েছিলাম, দুটো ক্যাথা মনে হয় আছে মনে হয়, তো ঠিক আছে চলো তাও নিয়ে যাই, নিজের সম্বল নিয়ে যাই। তো তারপর দেখো এই আরও একটা জামা বাকি ছিল, প্যান্টও আছে দু একটা, তো সেটা আমি পরে দেখতে পাই। আর ওই ব্যাগের মধ্যে কী কী নিয়েছি সেটা তো তোমাদের দেখালাম কী কী নিয়েছি। তো এইবার
আরও কয়েকটা জিনিস নিয়ে বসে পড়েছি। এই যে আমার চুড়িদার নিয়েছি এখানে, এখানে এক পিস এটা সেট নিয়েছি, আর এখানে আরও দুটো নিয়েছি কুর্তি, তো হয়ে যাবে। আর ভেতরে একটা নিয়েছি, মোট চারটে কুর্তি নিলাম, হয়ে যাবে। তো এদিকে আমার মেয়েরও নিয়েছি আরও জামা, এটা হচ্ছে কোথাও পরে যাবে তো সেই জন্য। ওগুলো যেগুলো নিলাম দেখলে ওগুলো তো বাড়িতে পরারই, এগুলো কোথাও পরে যাওয়ার জন্য। এই যে একটা নিলাম, দুটো, এটা এটা সেট, এই দুটো একটাই, দুটো, আর এই যে তিনটে, এটা পুজোর দিন পরবে তো সেই জন্য নিলাম। আর আমিও নিয়েছি পুজোর দিন যে শাড়িটি পরবো ওটাও নিয়ে নিয়েছি রেড কালারের। আর দেখো এই যে মায়ের জন্য যে নিয়েছিলাম মনসা মায়ের জন্য টিপটা, তো সেটাও নিয়ে নিচ্ছি। আমার দাদার ঘড়ি ও এসে পড়বে। আর যেটা ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে যে নেল পলিশ, লিপস্টিক, সিঁদুর, কানের যা সমস্ত এখানে রয়েছে, মানে মেকআপের হালকা ফুলকা জিনিস সেগুলো নিয়েছি, টিপ, মালা, এসব। আমার মেয়েটার ক্লিপ, চলো একবার রেডি হব, রেডি হয়ে পরে তোমাদের দেখাবো যে যখন বেরোবো তার আগে তোমাদের সাথে একবারে দেখা করবো।
তো বন্ধুরা ভেবেছিলাম যে তোমাদেরকে সমস্তটা দেখাবো, যে রেডি হলাম, কি কি লাগেজে নিলাম, মানে আরও কতটা কি ভেবেছিলাম বেরোনোর আগে তোমাদের সাথে একটু দেখা করব। তো একদমই হয়ে উঠলো না। তো দেখো আমরা এবার স্টেশনে গিয়েছিলাম, জানো তো, স্টেশনে গিয়ে দেখি ট্রেন বেরিয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য ট্রেনটা লেট করলাম, তোমাদের তো বললাম যে আগে বেরোবো, তো একদমই আগে হলো না, এটা ওটা গুছিয়ে নিতে আরও বেশি দেরি হয়ে গেল জানো তো। তো তারপর দেখো বাসে উঠে যাচ্ছি, দেখে তো বুঝতেই পারছো যে অনেকটা রাত হয়ে গেছে, শুধু কয়েকটা গাড়ি ছাড়া আর কিছুই চলছিল না রাস্তাতে। বাসের মধ্যে একটা দুর্ঘটনা হয়ে যায়। তো আমরা যে বাসে এসেছিলাম সেই বাসে হয়নি, মানে আমাদের আরও দু তিনটে গাড়ির আগে ওখানে দুর্ঘটনা হয়ে যায় বলে এক ঘন্টা ধরে রাস্তা অবরোধ রেখেছিল, সেই জন্য তো আরও লেট হয়ে গেল আমাদের আসতে। এই দেখো আমরা পৌঁছে গেছি, টোটোতে উঠে পড়েছি, ভাই নিতে এসেছিলো আমাদের, তো আমরা এবার পৌঁছে গেছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, বাড়িতে যাই ফ্রেশ হই, আর ভালো লাগছে না, এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে, আজকের মতো টাটা, গুড নাইট।